আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ারবৃন্দ, যে যেখান থেকে প্রোগ্রামটি শুনছেন আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণ মেয়েদের জন্য, সাদা স্রাবজনিত ভিডিও। আপনারা ইউটিউব চ্যানেলে অনেক সাদা স্রাবজনিত ভিডিও পাবেন। আসলে এক একজনের ভিডিও এক এক রকম হয়, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক ব্যবহার না করলে আসলে বোঝা যায় না। আমরা যেহেতু কবিরাজি চিকিৎসা করি বিভিন্ন ধরনের, তাই আমাদেরকে নিয়মিত ভিডিও মেক করতে হয়। যাদের ভাগ্য ভালো তারা হয় সঠিক ভিডিওগুলো পায়, কারণ সব ভিডিও তার সঠিক না, আর সবাই সব কিছু সম্বন্ধে জানেও না। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাই। যারা সাদা স্রাবজনিত সমস্যা আছেন দীর্ঘদিন ধরে, আসলে এটা কঠিন একটা সমস্যা। যার মাথা তার ব্যথা একটা কথা আছে না, সেরকমই ব্যাপারটা। আচ্ছা চলুন, আপনি যা করবেন, আপনাকে নিতে হবে উলট কম্বলের ডাটা, মানে উলট কম্বল গাছের ডাটা কোথায় পাবেন তাও আমি বলে দিচ্ছি। যারা ঢাকা বিভাগে বা গাজীপুরে থাকেন, অর্থাৎ ঢাকা বিভাগের মধ্যে যারা থাকেন বা বড় বড় শহরে যারা থাকেন, দেখবেন যে বিভিন্ন ধরনের শরবতের দোকান আছে রাস্তার আশেপাশে বা রাস্তার কাছে শরবত বিক্রি করে, ওনাদের কাছ থেকে খুব সহজে নিতে পারবেন। উলট কম্বল কিনে আনবেন, একটা গাছ থেকে আপনি 4-5 টুকরা করবেন একটা ডাটাকে, ওইটাকে রাত্রেবেলা পানিতে ভেজে রাখবেন, সকালবেলায় খালি পেটে তাল মিষ্টি সহকারে খাবেন। নিয়মিত যদি আপনি 1 মাস থেকে 40 দিন খাইতে পারেন, তাহলে আজীবনের জন্য আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। পৃথিবীর সবাই বেমানি করে, কিন্তু আল্লাহর সৃষ্টি গাছ কখনো বেমানি করতে পারে না, এটা সবসময় খেয়াল রাখবেন। আর এছাড়া সাদা স্রাব বন্ধ করার আরও অনেকগুলো পদ্ধতি আছে, তবে এটা হলো সবচেয়ে ভালো পদ্ধতি যেটা আমি বললাম। যাদের ধৈর্য আছে বা এই রোগ সারানোর মতো অ্যাবিলিটি আছে, আপনারা চেষ্টা করে দেখেন বা ট্রাই করে দেখেন, পরে আমাকে কমেন্টে জানান। এছাড়া আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যা, জাদুটোনা, বান, কুফরি, মেয়েদের শরীরে জিনের আসর, শত্রু শত্রুতা নাশ, স্বামী স্ত্রীর বিভেদ বা সম্পর্ক নষ্ট হয়েছে অথবা ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের 3 মাস শেষ হওয়ার আগে যোগাযোগ করতে হবে কাউকে ফিরে আনতে, স্বামীকে অথবা স্ত্রীকে ফিরে আনতে। তারপর হলো আপনাকে কেউ জাদুটোনা করছে কিনা, এগুলো পরীক্ষার মাধ্যমে আসলে সব কিছু সমাধান দেওয়া হয়। বর্তমানে ইউটিউব চ্যানেলে অনেক কবিরাজ আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কবিরাজ, কিন্তু আমি কারো নামে বদনাম করি না। আপনাদের যেখানে ভালো লাগে আপনার কবিরাজি চিকিৎসা নিতে পারেন। তবে আমার সাথে চাইলে পৃথিবীর যে কোনো ব্যাপারে কন্ট্যাক্টে আসতে পারেন। আমি কন্ট্যাক্টেই কাজ করি সাধারণত। যারা কঠিন থেকে কঠিন সমস্যা আছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। তারপরে বশীকরণ 100%, 100% গ্যারান্টি, বা স্বামী বা স্ত্রীকে ফিরিয়ে আনা, এই কাজটি বড় বড় কবিরাজদের আমি দেখেছি, ওনাদের পক্ষে সম্ভব না, কারণ সবার সব বিদ্যা জানা থাকে না। আমি আমার বংশগতভাবে আসছি। আমার দাদা, আমার নিজের দাদা কবিরাজি করত, কিন্তু উনি যে সমস্ত বই কিতাব দিয়ে কবিরাজি করতো এগুলা বর্তমানে নাই, বর্তমানে নাই মানে নাই। খুব কঠিন কঠিন কাজ খুব সহজে সমাধান করতো। যাই হোক, তো আমি আছি ইসলামী লাইনে, আমি ইসলামী লাইনে কাজ করি। যারা বলেন যে ইসলামী লাইনে কাজ হয় না, আপনারা আসলে মুসলমানের জাতি না, যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করেন না। কিন্তু সঠিক একজনের পরামর্শ দরকার।